Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। Marx-Engels স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। যারা Marx-Engels স্কুলের সাথে যুক্ত হয়েছেন, নিয়মিত আলোচনা শুনছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের উৎসাহিত করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ আলোচনা করব দ্বান্দ্বিক বস্তুবাদ কি। ইতোমধ্যে আমরা বস্তুবাদ, ভাববাদ, অধিবিদ্যা, দ্বন্দ্ববিদ্যা নিয়ে আলোচনা করেছি। সে সকল আলোচনায় বিভিন্ন ধারার বস্তুবাদ এবং ওই সকল ধারার সীমাবদ্ধতার কথা আলোচনা করা হয়েছে। বিভিন্ন ধারার বস্তুবাদের সীমাবদ্ধতা কাটিয়ে মার্কস এঙ্গেলস প্রকৃতি, সমাজ ও মানুষ সম্বন্ধে এক বিজ্ঞানভিত্তিক বস্তুবাদী দর্শন আবিষ্কার করেন, যার নাম দ্বান্দ্বিক বস্তুবাদ বা ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজম। এই আবিষ্কার হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা ছিল না। এই দর্শনের আত্মপ্রকাশ হল বৈজ্ঞানিক চিন্তার ও সামগ্রিকভাবে সমাজের বিকাশের এক অনিবার্য ফল হিসেবে। মার্কস এঙ্গেলস এই দর্শন সূত্রবদ্ধ করতে সক্ষম হয়েছিলেন কারণ তার জন্য নির্দিষ্ট সামাজিক, প্রাকৃতিক বিজ্ঞানগত ও তত্ত্বগত পূর্ব শর্তসমূহ পরিপক্ক হয়ে উঠেছিল। মার্কস এঙ্গেলস ইতোমধ্যে পরিপক্ক হয়ে ওঠা সামাজিক অর্থনৈতিক চাহিদার প্রতি সঙ্গতিপূর্ণ সাড়া দিয়ে এবং তত্ত্ব ও বিজ্ঞানগত পূর্ব শর্তগুলি কাজে লাগিয়ে হেগেলের ডায়ালেকটিক্স এবং ফয়েরবাখের বস্তুবাদকে সৃষ্টিশীলভাবে পুনর্বিচার করেছিলেন। হেগেলের দ্বান্দ্বিকতাকে সমালোচনার দৃষ্টিতে পুনর্বিন্যস্ত করে মার্কস এঙ্গেলস তা থেকে ভাববাদকে বর্জন করেছিলেন। সেই সঙ্গে ফয়েরবাখের বস্তুবাদকেও সমালোচনাত্মকভাবে পুনর্বিচার করে মার্কস এঙ্গেলস তা থেকে অধিবিদ্যামূলক দৃষ্টিভঙ্গি বাদ দিয়েছিলেন। তারা হেগেলের দ্বান্দ্বিকতা ও ফয়েরবাখের বস্তুবাদকে সৃষ্টিশীলভাবে একত্রে মিলিয়ে তাকে আরও বিকশিত করেন।
এভাবে তাদের দর্শন হয়ে উঠেছিল দ্বান্দ্বিক বস্তুবাদ। মার্ক্সীয় দর্শনকে কেন দ্বান্দ্বিক বস্তুবাদ বলা হয়? স্তালিন তার দ্বান্দ্বিক ও ঐতিহাসিক বস্তুবাদ নামে প্রবন্ধে তার ব্যাখ্যা দেন। তিনি বলেন, মার্ক্সীয় দর্শনকে দ্বান্দ্বিক বস্তুবাদ বলা হয় কারণ বস্তুজগতের গঠন ও ঘটনা প্রভাবের প্রতি এ দর্শনের দৃষ্টিভঙ্গি ও সেগুলোকে বিশ্লেষণ ও ব্যাখ্যা করার পদ্ধতি হল দ্বান্দ্বিক। আর বস্তুজগতের ঘটনা প্রবাহের ব্যাখ্যা, সে সম্পর্কে ধারণা ও তত্ত্ব হল বস্তুবাদী। এজন্য এই দর্শনকে দ্বান্দ্বিক বস্তুবাদ বলে অভিহিত করা হয়। মার্কস এঙ্গেলসের দ্বান্দ্বিক বস্তুবাদ পৃথিবী বিকাশের বিশ্বজনীন নিয়মগুলি অধ্যয়ন করে। বিশ্বজনীন নিয়মগুলি হল দ্বান্দ্বিক বস্তুবাদের উপজীব্য বিষয়। মার্ক্সীয় দর্শন হল এমন এক বিজ্ঞান যা দর্শনের বুনিয়াদী প্রশ্নের বস্তুবাদী উত্তরের ভিত্তিতে আমাদের এই বস্তুগত পৃথিবীর বিকাশের সবচেয়ে সাধারণ দ্বান্দ্বিক নিয়মগুলিকে জানতে সাহায্য করে এবং বিপ্লবী রূপান্তরের উপায় ও পদ্ধতিকে প্রকাশ করে। অর্থাৎ মার্কস এঙ্গেলসের দ্বান্দ্বিক বস্তুবাদ পৃথিবীকে ব্যাখ্যা করার সাথে সাথে কিভাবে পরিবর্তন সম্ভব তা ব্যাখ্যা বিশ্লেষণ করে। এই দর্শনের একটা বড় বৈশিষ্ট্য ও লক্ষ্য হল শ্রমজীবী মানুষের স্বার্থে পৃথিবীর বিপ্লবী পরিবর্তনের পথ দেখানো। এই দর্শনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ও লক্ষ্য হচ্ছে এই দর্শন মানুষ কর্তৃক মানুষের শোষণের মতাদর্শগত ভিত্তিকে নাকচ করে শোষিত মানুষের মুক্তির মতাদর্শগত ভিত্তি রচনা করে। মার্কস মনে করতেন দার্শনিকেরা পৃথিবীকে নানাভাবে শুধু ব্যাখ্যাই করেছেন, আসল কাজ হলো তাকে বদলানো। এজন্য মার্কস এঙ্গেলস বস্তুবাদ ও ডায়ালেকটিক্সকে সামাজিক জীবন অধ্যয়ন ও ব্যাখ্যা করার কাজে ব্যবহার করেছিলেন। পূর্ববর্তী বস্তুবাদীরা অসঙ্গতিপূর্ণ ছিলেন। তারা শুধুমাত্র প্রাকৃতিক ব্যাপারগুলিকে বস্তুবাদী দৃষ্টিতে দেখতেন। সমাজকে ব্যাখ্যার ক্ষেত্রে তাদের দৃষ্টিভঙ্গি ছিল ভাববাদী। মার্কস এঙ্গেলস কর্তৃক সমাজের বস্তুবাদী ব্যাখ্যার ফলে বস্তুবাদ শুধুমাত্র বিজ্ঞানসম্মত হয়ে উঠেছিল তাই নয়, হয়ে উঠেছিল সুসংগত ও সম্পূর্ণ, একই সাথে দ্বান্দ্বিক ও ঐতিহাসিক। দ্বান্দ্বিক বস্তুবাদের দুটি দিক আছে, একটি হচ্ছে সত্য অনুসন্ধানের পদ্ধতি এবং অন্যটি হচ্ছে এই পদ্ধতি অনুসরণ করে উদ্ভাবিত তত্ত্ব।
আগামী পর্বে দ্বান্দ্বিক বস্তুবাদের নীতি ও নিয়ম সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।